কি রে বল্টু, আজ তোকে এরম লাগছে কেন? পুরো শুকনো শুকনো। বাড়িতে বাপের কাছে কি কেলানি খেয়ে এসেছিস? না রে হাদা, কাল থেকে আমার হাগা হচ্ছে। কালকে আমার প্রায় দশ থেকে বারো বার হাগা হয়েছে, পাতলা পাতলা পায়খানা, জানিস তো? শরীরটা একেবারে দুর্বল হয়ে গেছে। তাহলে তুই স্কুলে আসলি কেন? আরে স্কুলে না আসলে স্যার যে কেলাবে, সেই ভয়ে স্কুলে আসছি। শোন বল্টু, যা করবি করবি, এখানে আর হেগে ফেলিস না। না রে, কালকে হচ্ছিল বেশি, আজকে সেরকম হয়নি। কালকে এতই পায়খানা হচ্ছিল যে কালকে আমি প্যান্ট পরতে পারিনি। পাশের বাড়ি থেকে ঝুমা বৌদির ছায়া নিয়ে এসেছিলাম, ছায়া পড়েছিলাম। কেন ছায়া পড়েছিলিস কেন? আরে প্যান্ট পরলে তো প্যান্টটা খুলতে অনেক সময় লাগবে, ছায়া পরলে তাড়াতাড়ি তুলে বসে পড়তে পারবো। বাহ বল্টু বাহ, তোর মাথায় তো দেখছি অনেক বুদ্ধি। তুই কি বুঝবি রে ফেলু, যার যখন ফাটা বাসা আটকায় সেই বুঝতে পারে যে ব্যথাটা কেমন। এই তোরা সব চুপ কর, স্যার আসছে। এই শোন, তোরা সবাই চুপ করে বস, আজ কিন্তু আমার জ্বালাবি না, আমার একদম মন ভালো নেই। কেন স্যার, কি হয়েছে আপনার যার জন্য আপনার মন ভালো নেই? আর বলিস না রে ফেলু, স্কুলে আসার পথে যা একটা বিপদে পড়েছিলাম না। কেন স্যার, কি এমন বিপদ? আর বলিস না ফেলু, স্কুলের পাশে যে মদনের চায়ের দোকানটা আছে না, ওই চায়ের দোকানে চা খেয়েছিলাম, সিগারেট খেয়েছিলাম, তার পয়সা দিতে পারিনি, তার জন্য সে আমাকে আজকে দৌড় করিয়েছিল। এই যে স্যার, আপনি একজন শিক্ষক, আপনি লোকের দোকানে চা খাচ্ছেন, সিগারেট খাচ্ছেন, তার পয়সা দিচ্ছেন না, এগুলো কি ঠিক? আমরা আপনার কাছ থেকে কি শিখবো? কি আর শিখবি, যেটা দেখতে পাচ্ছিস, যেটা শুনতে পাচ্ছিস সেটাই শিখবি। সরকার আমাদের কতদিন থেকে টিএ ডিএ বন্ধ করে দিয়েছে, তো আমাদের সংসার চলবে কি করে তুই জানিস? আমরা যে কতটা বিপদের মধ্যে আছি সেটা যদি তুই জানতিস তাহলে এটা বলতিস না। তো স্যার, ছোট মুখে একটা বড় কথা বলবো?
LOL.
হ্যাঁ, কি বলবি বল দেখি শুনি। স্যার, সবসময় আপনার মানি ব্যাগে আপনার বইয়ের একটা ছবি রাখবেন। কেন? যখন কোনো বড় সমস্যা বা বিপদে পড়বেন তখন আপনার মানি ব্যাগ থেকে আপনার বইয়ের ছবিটা বের করে করে দেখবেন আর মনে মনে চিন্তা করবেন, এত বড় সমস্যা যখন সামলাতে পারছেন এটা তো কোনো সমস্যাই না। বাহ দাদা, একদম ঠিক বলেছিস। এরপর থেকে আমি এটাই করবো। আজকে আমি আমার বউকে নিয়ে স্টুডিওতে যাবো আর কটা পাসপোর্ট ছবি বানিয়ে আমার মানি ব্যাগে রাখবো। যখনই কোনো বিপদে পড়বো তখনই আমি আমার বইয়ের ছবিগুলো বের করে করে দেখবো। এত সুন্দর সুন্দর বুদ্ধি তোর মাথাতে আসে কোত্থেকে? স্যার, দেখতে হবে না আমি কার স্টুডেন্ট? হ্যাঁ, তা অবশ্য ঠিক। দাদা, এবার তোকে প্রশ্ন করি। হ্যাঁ স্যার, ধরেন ধরেন। বলতো দাদা, আমাদের যুগ কয়টা ও কি কি? স্যার, এ তো খুব সোজা, স্যার চারটে স্যার, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। বাহ, খুব সুন্দর। আচ্ছা দাদা, এই চারটে যুগের মধ্যে তুই দুটো যুগ নিয়ে সংক্ষেপে কিছু বলতো। স্যার, সত্য যুগ আর কলি যুগ নিয়ে বলি। হ্যাঁ হ্যাঁ, তাই বল না। স্যার, সত্য যুগে স্ত্রীকে দেবী বলা হতো, আর সেই স্ত্রীকেই কলিযুগে দেবী বলা হয়।
LOL.
কি বললি তুই? স্যার, আমি তো ঠিকই বললাম, একটু মিলিয়ে দেখে নেবেন স্যার। তুই চুপ কর। ফেলু, এবার তোর জন্য প্রশ্ন। হ্যাঁ স্যার, করুন স্যার। দেখ ফেলু, আমার তো মনটা আজকে ভালো নেই, তো তোকে আমি কেমন প্রশ্ন করবো তার উত্তরটা তুই এমন দিবি যেমন আমি আর আমি তো অবাক হয়ে যাই।
ঠিক আছে স্যার, ঠিক আছে। দেখ ফেলু, আমাদের পৃথিবীতে অনেক তো আশ্চর্যজনক ঘটনা ঘটে, তো তুই একটা এমন ঘটনা বল যেটা তোর কাছে আশ্চর্য মনে হয়েছে। স্যার, আমার কাছে আশ্চর্য মনে হয়েছে যে কুকুরের কাছে ক্যালেন্ডার থাকা না সত্ত্বেও কুকুর কি করে বুঝতে পারে যে ভাদ্র মাস এসে গেছে। এই তুই চুপ কর। বল্টু, তোকে শুকনো শুকনো লাগছে কেন? এবার তোর জন্য প্রশ্ন কিন্তু। স্যার, আমাকে প্রশ্ন করে লাভ নেই, আমার স্যার পড়া হয়নি। কেন পড়া করে নিয়ে আসিসনি কেন? আর বলবেন না স্যার, কালকে আমার অনেকবার পায়খানা হয়েছে, পায়খানা করতে করতে আমি পুরো দুর্বল হয়ে পড়েছি, তাই স্যার পড়া করতে পারিনি। ও হ্যাঁ রে, পায়খানা হলে প্রচন্ড কষ্ট হয়, আমারও এরকম অনেকবার হয়েছে। আচ্ছা দাদা, বল্টুর তো পায়খানা হচ্ছে, আচ্ছা তুই পায়খানা সম্বন্ধে দু এক কথা বল দেখিনি, আমি শুনি। স্যার, রচনার মতো করে বলবো? তাই বল, যেটা তোর ভালো লাগে। স্যার, বিজ্ঞানের ভাষায় যাকে ধরা ছোঁয়া যায় তাকে পদার্থ বলে। তো স্যার, পায়খানা ধরা ছোঁয়া গেলেও পায়খানা একটা অপদার্থ। পায়খানার নামকরণ। তো স্যার, পায়খানাকে বিভিন্ন মানুষ বিভিন্ন নাম দিয়ে থাকে। হিন্দিতে পায়খানাকে বলা হয় ট্যাট্টি, বড় লোকেরা পায়খানাকে পটি বলে। আমরা স্যার সাধারণ মানুষ, আমরা স্যার যা খুশি বলি, যেমন হাগা, হাগু, গু ইত্যাদি। স্যার স্যার পায়খানার প্রকারভেদ পেটের উপর ডিপেন্ড করে আর খাওয়া দাওয়ার উপর ডিপেন্ড করে পায়খানাকে বিভিন্ন প্রকারে ভাগ করা হয়। যেমন স্যার, পাতলা পায়খানা, শক্ত পায়খানা, কালো পায়খানা, হলদে পায়খানা, সবুজ পায়খানা, আমাশা পায়খানা ইত্যাদি। যদি স্যার পেট খারাপ হয় তাহলে স্যার পাতলা পায়খানা হয়, একেবারে জলের মতো। তখন স্যার পোদ পট পট করে আওয়াজ করে। যতই আপনি সোজা হাগার চেষ্টা করেন না কেন, সেই হাগা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে হয়, পুরো পো দিয়ে পায়ে ভর্তি হয়ে যায়। আর স্যার কোষ্ঠকাঠিন্য হলে শক্ত পায়খানা হয়, যখন স্যার হয় তখন স্যার পোদ থেকে রক্ত বের হয়ে যায়। এটি স্যার মাটির ঝিলের মতো দেখতে হয়, কখনো কখনো লম্বা সাপের মতো দেখতে হয়। হলুদ পায়খানা স্যার হলদে জাতীয় কিছু জিনিস খেলে হলুদ পায়খানা হয়, আর স্যার শাকসবজি খেলে সবুজ পায়খানা হয়। আর স্যার অম্বল করলে আমাশা পায়খানা হয়, এটি দেখতে স্যার পুরো থকথকে জেলির মতো হয়। বড় লোকেরা স্যার হাগু করে পেপার দিয়ে পোদ মোছে, আমরা স্যার সাধারণ মানুষ হাগু করার পর জল দিয়ে ধুয়ে নিই। মাঠে যদি হাগু পাই, জল না থাকলে জমির আলে পোদ মুছে নিই স্যার। এ হাদা, তোকে আর বলতে হবে না, এবার তুই চুপ কর। আজকের ক্লাস এই পর্যন্তই। কেন স্যার, ভালো হয়নি স্যার? হ্যাঁ, অবশ্যই ভালো হয়েছে। তাহলে স্যার দর্শকদের বলবেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে যেন ভিডিওটা অবশ্যই লাইক এবং শেয়ার করে দেয়, আর চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে দেয়। তো বন্ধুরা, আজকের ক্লাস এই পর্যন্তই। আবার নেক্সট ক্লাসে দেখা হচ্ছে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমাদের এই ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, অল বাটনটি দাবিয়ে দেবেন আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওগুলি লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন হলো। Okay, bye.